পারে না। বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখি আল্লাহকে ডাকে, পাশাপাশি আও কারো কারো জুড়ে নেয়, ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এই যে তাহেরি ভাই যেভাবে ডাকে, কথা বলেন এখন। শয়তান নিজে তো জাহান্নামে যাচ্ছে, আরো মানুষকে নিয়ে যাওয়ার জন্য, ডবল শাস্তি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। এজন্য আল্লাহ বলেন, আমি ব্যাখ্যাও কারো হাতে দেইনি, আমি নিজে ব্যাখ্যা করছি। ফালিল ওয়ালিদাইন, এই ফা আছে মাঝখানে। আরবি গ্রামার অনুযায়ী ফা শব্দটা উনিশটা অর্থে ব্যবহার হয়। এখানে আল্লাহ ব্যাখ্যা দেওয়ার জন্য ফা লাগিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন ফালিল ওয়ালিদাইনি, এই দুনিয়ায় সর্বপ্রথম তুই ব্যয় করবি তোর মার বাবার জন্য। এই ব্যাখ্যাটাকে আমি বানালাম, আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন। প্রথম নাম্বারে তোর মা বাবা, এরপর হল আকরাবিন, তোর নিকট আত্মীয়। ও গাজীপুরবাসী, মানুষের সবচাইতে বেশি নিকটে থাকে তার স্ত্রী, কথা বলেন না কেন? তারপরে তার সন্তান, বলেন, এরপরে তার ভাই, এরপরে তার বোন, আমি ঘুমাচ্ছে, এরপরে তার চাচা, এরপরে ফুফু, এরপরে আত্মীয় স্বজন আরো যারা। বলেন তো সিরিয়াল আকারে প্রথম নাম মা বাবার, প্রথমে মা বাবা, স্ত্রী, সন্তান, এরপরে ভাই বোন, চাচা ফুফু, এরপরে প্রতিবেশী। বলেন তো যে নয়টা জিনিসের ভেতরে আছে, এর একটার ভেতরেও কোনো দরবারের নাম আছে? কোন জিন্দা বাবা মরা বাবার নাম আছে? কোন কারণে আপনি এই নয় জন বাদ দিয়ে একবারে চলে যাচ্ছেন সিলেটে? অনেকে যায় তাই বলছি, এই এলাকায় এসব নেই তাই টের পাচ্ছেন না। যে এলাকায় আছে ও মরা হোক আর জিন্দা বাবা হোক, ও নিজের মা বাবার খোঁজ নেই, নয়টা সিরিয়াল মানে না, একবারে যে পড়ে আছে দরবারে। আল্লাহু আকবার। এক কথা বলছে না কেন? আমার মনে হয় এই ওয়াজ এই এলাকায় চলবে না, কারণ এই এলাকায় নেই তো। ও এলাকায় যদি এটা থাকে ভাই, আপনি হাতে পায়ে ধরে বলছি, আপনার পাটা হাতটা এদিকে নিয়ে আসেন, আপনি কিন্তু ভুল পথে আছেন। যদি বিশ্বাস না হয় যে আলেম আছে এই আলেমকে জিজ্ঞাসা করেন। আমি একেবারে আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, তাফসিরের নামও বলছি, তাফসিরে হাক্কানিতে আছে। এই সিরিয়াল বাদ দিয়ে কোন কারণে আপনি সিলেটে যাবেন, চট্টগ্রামে যাবেন, বরিশালে যাবেন, আপনাকে বলে যাওয়া লাগবে আপনি ভুল পথে আছেন। এই মুহূর্তে আপনি থামেন। কি তিনটা অপরাধ যদি দুনিয়ায় কেউ করে, তিনটা, তাহলে তার শাস্তি আল্লাহ বলেন আমি ডবল করে দেব। একটা পাপ হবে আর শাস্তি হবে কয়টা? বলেন বলেন।
এটা সূরা ফুরকানের আটষট্টি নাম্বার আয়াতে আছে। আমার মনে হয় যদি আয়াতটা পড়ার পরে দেখেন যে হ্যাঁ এই রোগের রোগী এই এলাকায় আছে, তাকে ওষুধটা খাওয়া লাগবে, যদি থাকে আপনি দেখেন, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, এটা আটষট্টি নাম্বার আয়াত সূরা ফুরকান উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ সাবধান, যারা ইমানদার, যারা ইমান আছে ভেতরে, তারা জীবনে তিনটা গুনাহ কোনোদিন করতে পারে না। তার এক নাম্বারে, আমি আল্লাহর সাথে অন্য কাউকে তারা ডাকতে পারে না। বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখি আল্লাহকে ডাকে, পাশাপাশি আও আরো কাউকে জুড়ে নেয়, ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এই যে তাহেরি ভাই যেভাবে ডাকে, কথা বলেন এখন। শয়তান নিজে তো জাহান্নামে যাচ্ছে, আরো মানুষকে নিয়ে যাওয়ার জন্য, ডবল শাস্তি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। এজন্য রেকর্ড যখন হচ্ছে সারা দুনিয়ায় ছড়িয়ে দেন, কেউ যেন আল্লাহর সাথে অন্য কাউকে না ডাকে, কারণ ওর জন্য আল্লাহ দিয়ে না লা বুরহানা লাহু বিহি, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকে তাদের কোনো দলিল নেই, দলিল আছে মন গড়া। কি কথা বলে না কেন? আজকে থেকে আর কোন দিন আমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবো, সে যদি তাহেরি না তাহেরির বাপ বলে, বলেন হামজা না হামজার বাপ বললো, আমরা ডাকি না, কারণ দলিল না থাকলেও হামজাও মানি না। আজকে থেকে এখন থেকে পরিবর্তন হয়ে যাবেন। আমি আছি মনে হয় ওই তাহেরির এরকম কোন পাল্লায় পড়েছিল এরকম ভণ্ডর, ও ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, সুন্নির নাম নিয়েছে সুন্নি। কিসের সুন্নি? ওরা আহলে সুন্নাত না, ওরা আহলে বেদাত। বাংলাদেশটাকে বেদাত দিয়ে ভরে ফেলার জন্য এই চক্রটা কাজ করছিল। প্রশাসন এখন টের পেয়েছে। সেদিন পুলিশ দেখে দৌড় দিয়েছে। দৌড় দেন কেন? না, পুলিশ দেখে তো আমরা দৌড় দেয়নি, আমাদেরকে তো নিয়ে এসে তিনটা বছর বিনা কারণে রেখে দিল, আর আপনি পুলিশ দেখে দৌড় দেন। পিটিয়ে লম্বা করা দরকার এই শয়তানগুলোকে, কারণ বেদাত যারা করে আল্লাহর কাছে এরা এত ঘৃণিত হয়ে যায়। নবীজি বলেন, যারা বেদাত আবিষ্কার করে, বেদাতপন্থীকে কেউ সাহায্য করে, সহযোগিতা করে, ওর সাথে থাকে, তাকেও সালাম দেওয়া যায় না। আমি এটা বানালাম হাদিস। বেদাতপন্থী যারা, তাদের সালাম দেওয়া জায়েজ নেই। তাহলে ওদের বলেন তো, একটা মানুষ নামাজ পড়ে না, সালাম দেওয়া যাবে না? রোজা রাখে না, সালাম দেওয়া যাবে না? অথচ বেদাত যারা করে, নবীজি বলে তাদের সালামও দেওয়া যাবে না। তারা কত খারাপ তারা, কারণ ইসলাম ধ্বংস করার জন্য সবচাইতে বেশি দায়ী তারা।
এই বাংলাদেশে আপনি ইসলাম ধ্বংস করার জন্য রাম বাম গুলো তো জালেমরা উপরে কাজ করছিল, আর সবচেয়ে সূক্ষ্ম ভাবে কাজ করেছে এই বেদাতপন্থী যারা, তারা নামটা নিয়েছে কিরকম দেখেছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত, পুরা ভণ্ড। আল্লাহর পাশাপাশি অন্য কাউকে জিকির করে। আরে এই জিকির করলে তো তোর শাস্তি কয়টা হবে? ডবল। ইদাফ লাহুল আযাব, আল্লাহ বলেন ডবল শাস্তি দেব ওরে আমি। সুতরাং ওর সাথে মিলিয়ে যেন আর কোনোদিন কেউ জিকির করবেন না। জিকির শুধুমাত্র কার? কোন কেল্লা, কোন ফতে, কোন ন্যাংটা বাবার জিকির আর হবে না। এই জন্য যারা খরচ করতে চান টাকা পয়সা, ওই মানুষগুলো যেন অন্তত খরচ করে সর্বপ্রথম আল্লাহর দেওয়া যে সিরিয়াল আছে, আল্লাহ নিজে বানিয়েছেন সিরিয়ালটা তার আপন মায়ের নামে। অনেকে ধর্ম মা পাতায়, নিজের আপন মার খবর নেই, ধর্ম মার বাড়ি সে টাঙ্গাইল বছরে বছরে দশ বার করে যাচ্ছে। না, এই সিস্টেম এলাকায় নেই। কিসের ধর্ম মা আপনার? হ্যাঁ, আপনার আপন মার খবর নেই, আপনি ধর্ম মা পাতাইছেন সেই কোথায়, সে টাঙ্গাইল সিরাজগঞ্জ চলে যাচ্ছেন বছরে পাঁচ সাতবার, আপনি জাহান্নামে যাবেন। মা বাবা যদি সঙ্গত কারণে নারাজ হয়ে যায়, ওর ইমান নসিব হবে না।